হ্যালো গাইস, আজকে চলে এসেছি লিচুর বাগানে। আবহাওয়াটা অনেক সুন্দর, তাই হাঁটতে হাঁটতে বাড়ির পাশে লিচুর বাগান আছে তো লিচুর বাগানে চলে এসেছি। দেখুন না কি সুন্দর লাগতেছে, আসে বসে আছি। এই আবহাওয়া ভালো লাগতেছে বলে এই জন্যই বসে আছি। পাশে হলো আপনার ধান ক্ষেত, দেখুন না ধান ক্ষেতের এই অবস্থা, পানি নাই, পানি হচ্ছে কিন্তু পানি থাকতেছে না, এই যে শুকাই গেছে, সব শুকাই গেছে। এখন মনে করেন লিচুর বাগানে আসলে একটু টাইম পাস হয়, ভাল লাগে নিজেকে। এই মনে করো দুপুর টাইম তো, এই দুপুর টাইমে এমনিতেই বাইরে প্রচুর গরম, আর লিচুর বাগানে এদিকে আসলে মনে করেন একটু ভালো লাগে, বাতাস ঠান্ডা, দেখে বুঝতে পারতেছেন না কি সুন্দর একটা পরিবেশ। দেখেন চারপাশে বাগান আর বাগান, দেখছেন গাছগুলো কত বড়, পাশে বাগান কি সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। বাড়ির পাশে এরকম বাগান থাকলে সময় এমনিতেই পার হয়ে যায়। দেখুন না গাছগাছালিগুলা সবুজে ছেয়ে গেছে, আসলে মনটা ভরে যায়, খুব ভালো লাগে। দেখছেন কি সুন্দর সবুজ গাছগাছালি, এখানে আসলেই আসলেই যে কারো মনটা জুড়ায় যাবে। দেখুন না এরকম পরিবেশ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। দেখছেন পাশে আবার কচু ক্ষেত, দেখছেন না? আমি আবার ওই যে ছোট বাচ্চার দোলনা, দেখুন এই দোলনাতে বসছি, ভালো লাগতেছে ভাই। আবার ছোটবেলায় আমরাও কিন্তু এরকম দোলনাতে খেলতাম, গাছের মধ্যে ঝুলাই দিয়ে রশি বস্তা বেঁধে, বুঝছেন না, এইভাবে খেলতাম, খুব সুন্দর এনজয় করতাম।